প্রথমবারের মতো আফগানিস্তানে টি টোয়েন্টি টুর্নামেন্ট অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই টুর্নামেন্টে বাংলাদেশের ওপেনার তামিম ইকবালকে বিপুল পরিমাণ অর্থ দিয়ে কিনেছে আফগানিস্তানের টি টোয়েন্টি টুর্নামেন্টের একটি দল। আফগানিস্তানের টি টোয়েন্টি টুর্নামেন্টের দল মুসলিমিয়ান স্পিনজার টাইগার্স দলে যোগ দিয়েছেন তামিম ইকবাল। আফগানি টাকা দুই দশমিক এক মিলিয়নে আফগান টি টোয়েন্টি টুর্নামেন্টে খেলবেন তামিম ইকবাল। এছাড়াও বাংলাদেশের ড্যাশিং ব্যাটসম্যান সাব্বির রহমানও দল পেয়েছেন। সাত লক্ষ আফগানি টাকায় জিপি কাবুল ইগলসে যোগ দিয়েছেন সাব্বির রহমান। আরেক টাইগার ওপেনার ইমরুল কায়েসও দল পেয়েছে এই টি টোয়েন্টি টুর্নামেন্টে। ইমরুল কায়েসকে সাব্বির রহমানের মতো সমান সংখ্যক আফগানি টাকায় ক্রয় করেছে আরিফ আজিম বুস্ট ডিফেন্ডার্স দল। ভারত, অস্ট্রেলিয়া, বাংলাদেশের মতো আফগানিস্তানও তাদের ফ্র্যাঞ্চাইজি ভিত্তিক টি টোয়েন্টি টুর্নামেন্ট চালু করেছে। আফগানিস্তানের এই টি টোয়েন্টি লিগের নাম সাপেজা ক্রিকেট লিগ। ছয় দলের অংশগ্রহণে সাপেজা ক্রিকেট লিগ শুরু হতে যাচ্ছে চলতি বছর থেকেই। Pakistan, West Indies, Bangladesh, New Zealand ছাড়াও হংকং, কানাডা ও আরব আমিরাতের ক্রিকেটাররা এই টুর্নামেন্টে অংশ নেবেন। প্রথমবারের মতো এই টুর্নামেন্ট চালু করতে পেরে উচ্ছ্বাসিত আফগান ক্রিকেট বোর্ড। আন্তর্জাতিক অঙ্গনে খেলা ক্রিকেটারদের আগ্রহ দেখে টুর্নামেন্ট নিয়ে স্বপ্ন দেখছে আফগান ক্রিকেটার। আফগান এক ক্রিকেটার বলেন, আমরা ইতোমধ্যে ক্রিকেটারদের দারুণ সাড়া পেয়েছি। এবারই প্রথম আসরটি বসতে যাচ্ছে। আশা করছি ফ্র্যাঞ্চাইজি ভিত্তিক এই টুর্নামেন্টে ক্রিকেটাররা স্বতঃস্ফূর্তভাবে।